Nadan সিনেমার প্রেক্ষাপট কেমন?
এইবার আমি একটা অন্য প্রোডাক্ট নিয়ে আসছি। আমরা এমন জায়গায় শুট করেছি, রেমাক্রি একটা জায়গা আছে, মানে বেহেস্তখানা আমি বলবো।
মঞ্চ, টেলিভিশন, চলচ্চিত্র তিন মাধ্যমে আমরা আপনাকে দেখি। চলচ্চিত্রের সংখ্যাটা তুলনামূলক কম, এটা কি মানে ইচ্ছে করেই নাকি মন মতো কাজ হয় না বলে?
cinema একটা বড় জিনিস, এটার মানে এটা আসলে মানে দুই হাতে তালি বাজানোটা একটু মুশকিল।
নতুন কি কি কাজ রয়েছে যেগুলো শুটিং অলরেডি ডান?
ঈদের পরে আসবে কানাগলি একটা web series, ওটা বেশ ভালোভাবে আমরা রেডি হয়েই মাঠে নামছি।
আচ্ছা, cinema হলে গিয়ে কি cinema দেখা হয়?
সময় পেলে দেখা হয়।
হলে দেখা প্রথম cinema কোনটি?
রানী চৌধুরানী দ্বিতীয় পার্ট।
রানী চৌধুরানী।
আমার ডিরেক্টর হওয়ার কোনো ইচ্ছা নেই, তবে হ্যাঁ ওটা টেস্ট নেওয়ার ইচ্ছা আছে।
উত্তরাতে আপনি যে বাসাতে থাকেন সেখানে আরো অনেক স্টাররা থাকে, কারা কারা আছে আমি নামগুলো শুনতে চাই।
অর্ষা ইমরান আছে, রাজ আছে, চঞ্চলদা আছে, নিলয় আছে, নাবিলা আছে।
হুম হুম। দর্শক সবাইকে welcome করছি আইসিসিএল প্রেজেন্টস টিবিএস স্পটলাইটের সঙ্গে আছি মৌসুমী মৌ, আর আমার সঙ্গে আজ যিনি রয়েছেন দর্শক, তাকে নিয়ে সবসময় বলা হয় কোনো কাজ রিলিজ হবার পর যে তিনি তার অভিনয় দক্ষতা দিয়ে অন্য অভিনয় শিল্পী থেকে নিজেকে আলাদা করেছেন, এবং তিনি যে কখন অভিনয়ের আন্তনগর ট্রেনে চেপে মহানগরে এসে পৌঁছেছিলেন এবং তারপর নিজেকে স্ফুলিঙ্গের মতো সবার সামনে মেলে ধরেছেন তার অভিনয় দক্ষতা দিয়ে। এবং আসছে কোরবানির ঈদে তিনি আসলে Nadaan রূপেই কি সামনে আসবেন নাকি এই Nadaan হবে অন্যরকম Nadaan, সেটা সময় বলে দেবে। আর একটি কথা বলতে পারি, তিনি আমাদের অত্যন্ত ভালোবাসার Shodorghater Tiger খ্যাত গুণী অভিনয় শিল্পী Shamol Mawla. কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আবার দেখা হলো, মানে কাজ আসলে দেখা হয়, তাছাড়া কোনো সুযোগ থাকে না।
হ্যাঁ,
আমি ফ্যাকরা নিয়ে পড়ছিলাম, আমি একটি পোস্ট পড়তে চাই। রহমান মতি, বাংলা চলচ্চিত্র নামে যে গ্রুপটা রয়েছে সেখানে রহমান মতি খুব ভালো একজন সমালোচক হিসেবে সবসময় লেখেন। তার পোস্টটা আমি একটু পড়তে চাই শুরুতেই। তিনি লিখেছেন, শ্যামল মাওলার লুক আর এক্সপ্রেশনের ধরনই যেন তার সমসাময়িক অভিনেতাদের থেকে তাকে আলাদা করেছে। ফ্যাকরা ওয়েব ফিল্মে তার কঠোর কোমল অভিনয় দারুণ লেগেছে। শব্দটা খুব দারুণ, কঠোর কোমল। পরিস্থিতি অনুযায়ী জ্বলে ওঠা চরিত্র। ঈদে তার Nadaan ছবি আসছে, যার পোস্টার ইতিমধ্যে প্রশংসিত। মুখিয়ে আছি পারফরমেন্স দেখার জন্য। আপনার মানে মন্তব্য কি এই যে এত চমৎকার সবাই বলছে বঙ্গতে রিলিজ হওয়া ফ্যাকরা নিয়ে?
আমি ভালোবাসা স্বরূপ দেখছি সবকিছু, কারণ আমরা যে এত কষ্ট করে আসলে মানুষের জন্য, দর্শকদের জন্য যে আমরা কাজ করে যাই, তো দর্শকদের ভালোবাসাও তো আমরা ডিজার্ভ করি।
হুম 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 হুম
তো সেই জায়গা থেকে এক একজনের এক এক রকমের ভালোবাসা তারা দিচ্ছে ফ্যাকরা দেখে।
হুম হুম
এই সময় এই পরিস্থিতিতে ফ্যাকরা সিরিজ মানে যারা দেখছে আমি তাদেরকে এমনিতেই ধন্যবাদ দিতে চাই, কারণ এই সময় আসলে সিরিজ দেখার সময় না, তারপরও কঠিন সময়ে সে একটা ভালো কাজ বেছে নিচ্ছে বা তার মন মতো কাজ বেছে নিচ্ছে, এতেই আমি খুশি।
হ্যাঁ, হুম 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 খুবই হ্যাপি। Nadaan নিয়ে কি বলবেন? নাদানের লুক বা পোস্টার আমরা যেটা দেখেছি, জাস্ট ওয়াও, ট্রিমেন্ডাস।
আর Nadaan নিয়ে তো বেশ ভালোই মানে সাড়া পেলাম পোস্টার রিলিজের পরে।
হুম হুম হুম
এটা তো এই যে আমাদের সিসিটির ফিনালেতে আমরা অ্যানাউন্সমেন্ট করলাম, সো এইটা তারপরে সবাই তো বেশ ভালোই ভালোবাসা ব্যাক করলো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি এখন দায়িত্ব আরও বেড়ে গেল যে মেইন প্রোডাকশনটা যেন তাদের মানে যেভাবে পোস্টার দেখে তারা আপ্লুত, হ্যাঁ এক্সাইটেড হয়েছে, যেন আসল কাজটা দেখেও যেন তাই হয়।
আপ্লুত বা এক্সাইটেড। হুম হুম একটা ব্যাপার বলতে চাই, গত রোজার ঈদে আমরা দেখেছি অনেকগুলো ভালো মুভি, মানে দর্শক আসলে হলে গেছে, একাধিকবার cinema দেখেছে, সেটা আমরা যেটার কথাই বলি না কেন, বরবাদ, দাগি এবং আরো যে সিনেমাগুলো ছিল, হ্যাঁ, চক্কর, জঙ্গলি এবং জিন 3।
চক্কর, জঙ্গলি, হুম
তো মানুষ কিন্তু cinema হলে গেছে, cinema হল মুখী। আসছে কোরবানির ঈদে আমাদের মেগাস্টারের cinema, নতুন cinema আসছে, সেটা নিয়েও এখনই খুব শোরগোল শুরু হয়ে গেছে।
হুম
তো সেই জায়গায় Nadaan সিনেমার প্রেক্ষাপট কেমন, মানে দর্শক এটা কেমন দেখবে বা কোন শ্রেণীর দর্শক মূলত Nadaan দেখতে হলে যাবে?
এটা মানে আমি বলবো সচরাচর প্রতি ঈদে যে টাইপের আমরা মুভি দর্শকরা দেখে অভ্যস্ত, এইবার আমি একটা অন্য প্রোডাক্ট নিয়ে আসছি, হাজির হচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
লাইক আগে মুদি দোকান ছিল, এখন তো সুপার শপ।
হ্যাঁ
সো সুপার শপে নানান প্রোডাক্ট তো রাখতেই হয়।
হ্যাঁ,
সো রেগুলার বেসিসে যেই মুভিগুলো আসলে মানুষ দেখে আসছে সেগুলোও দেখবে, আবার তাদের যদি পছন্দ হয় যে না আমি একটু টেস্ট চেঞ্জ করি, তো নাদানও দেখবে।
হুম হুম, হ্যাঁ,
তো সব ধরনের টেস্টের প্রোডাক্ট থাকা উচিত আমি মনে করি। তো সেই জায়গা থেকে Nadaan একটা টাইপের প্রোডাক্ট, যারা অন্যান্য প্রোডাকশনও দেখবে, আমার ধারণা নাদানও দেখবে এবং দেখলে ভালো লাগবে।
হুম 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 হুম।
কারণ আমরা এমন জায়গায় শ্যুট করেছি, এত বড় টিম নিয়ে, এটা হচ্ছে বান্দরবানের ভেতরে, অনেক ভেতরে, কোনো নেটওয়ার্ক ছিল না।
কোথায় শুটিং হয়েছে? ও মাই গড, যেখানে নেটওয়ার্ক ছিল না। হ্যাঁ,
রেমাক্রি একটা জায়গা আছে, মানে বেহেস্তখানা আমি বলবো, এত সুন্দর জায়গা এটা।
ওয়াও, আচ্ছা
তো সেইখানে ভিজুয়ালি আমরা যেখানেই ফ্রেম ধরি না কেন, মানে চোখের একটা আরাম দেয়। সো ব্রুটাল কিছু ব্যাপার থাকে গল্পের প্রয়োজনে, বাট এমনি দেখতে চোখের আরামটা হবে, গল্পটা চোখের আরাম হবে দর্শকের, ভাল লাগবে।
আচ্ছা, ওয়াও, খুব স্বাভাবিক। হুম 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 মানে সব রকম ফিলই দর্শক গল্পটার মাঝে পাবে। নাদানে পোস্টার আমরা দেখেছি, বাট বাকি কারা কারা রয়েছেন এই চলচ্চিত্রে?
এক ঝাঁক আমরা নতুন, আমরা থিয়েটার বা বিভিন্ন Acting ব্যাকগ্রাউন্ডের যারা, তাদের সবাইকে নিয়ে আমরা আসলে নতুন একটা টিম আমরা ট্রাই করেছি লেভেল বেস্ট দেওয়ার।
গুণী শিল্পী নাকি নতুন? Theatre based.
কোয়ালিটি জায়গাটা আমাদের মাথায় ছিল, সো সেই জায়গা থেকে দর্শকরা আমাদের টিজার ট্রেইলার আসলেই বুঝতে পারবে যে আসলে আমরা কোন টাইপের কাজ নিয়ে হাজির হব এইবার ঈদে।
Oh, that's great, এটা খুবই চমৎকার। ফ্যাকরার প্রসঙ্গে থাকতে চাই, নিশাত প্রিম এবং আপনার যেই কেমিস্ট্রি আমরা দেখেছি, আমার মনে আছে যে একদম শুরুর দিকে যখন OTT প্ল্যাটফর্মের স্টার্টটা হলো বাংলাদেশে, কোভিড, হ্যাঁ হ্যাঁ, Money Honey, Money Honey দেখেছিলাম।
Money Honey. হ্যাঁ হ্যাঁ,
মানি হানিতেও খুব সাহসী অভিনয় করেছিলেন আপনারা দুজন, বেশ একদম সেই মানে মানি হিস থেকে Money Honey আমি বলবো।
<laughs>
<laughs> তো কেমন ছিল নিশাত প্রিয়মের সাথে আপনার কেমিস্ট্রি? মানে অন স্ক্রিন আমরা ভালো দেখেছি, অফ স্ক্রিন যদি জানতে চাই তাহলে কি বলবেন?
ভালো। না, ও তো বেশ মানে সাপোর্টিভ আছে, কোআর্টিস্ট হিসেবে খুবই ভালো।
হুম হুম
সো ওর সাথে কাজ হলে মানে কোনো রকম আলাদা প্রেশার নিতে হয় না।
হুম
থাকে না অনেক কোআর্টিস্টের সাথে কাজ করতে গেলে আলাদা একটা প্রেশার থাকে, সে হয়তো আমার থেকে ভালো করতে পারে বা হয়তো আমার থেকে খারাপ করতে পারে। প্রিয়ম আমি একদমই দুজনে রিহার্সেল করে একটা জায়গায় গিয়ে তারপরে আসলে শটে যাই, তো সো অত মানে রিল্যাক্স থাকি, হ্যাঁ প্রেশার নিতে হয় না।
প্রেশার নিতে হয় না, এটা অনেক পজিটিভ। একটু অন্য প্রসঙ্গে যেতে চাই। এই মুহূর্তে আপনি যে সেটে রয়েছেন টিবিএস এর, তার খুব পাশেই কিন্তু আপনার স্কুল, কারণ আমরা নিউজ কাটানে রয়েছে এই মুহূর্তে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সো একটু ছেলেবেলায় ফিরে যাব, কারণ এই গল্পগুলো কখনো কাজের ফাঁকে করা হয় না, যে সেই সময়টা কেমন ছিল, তখন কি Shamol Mawla জানতেন তিনি আজকের Shamol Mawla হয়ে উঠবেন, বা কি হতে চাইতেন ছোটবেলায়?
আমি এখানে প্রচুর খেলাধুলা করেছি।
হ্যাঁ,
এখানে আমি যখন খেলাধুলা করেছি তখন বিশাল বিশাল মাঠ ছিল, সেই মাঠগুলোতে খেলেছি।
ইস,
কিন্তু এখন বড় হওয়ার পরে দেখলাম যে ওটা বিশাল মাঠ না, ওটা আসলে ছোট্ট একটা কি বলবো এটা, মানে এটাকে আমার তখন বিশাল মনে হতো, কারণ ছোটবেলায় এখানে এই টাইপের।
<laughs> হুম হুম উঠোন হয়ে গেছে বাড়ির ছোট উঠোন।
এখন বড় হওয়ার পরে দেখলাম যে উঠোন টাইপের, কিন্তু তখন এটা বিশাল মাঠ ছিল, তখন আমি ছোট ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
সো এই তো।
তখন কি ভাবতেন যে নায়ক হবেন? কারণ পাশেই তো তখন সালমান শাহ থাকতেন।
হ্যাঁ, কিন্তু তখন মানে ভাবনাই ছিল না যে আমি স্ক্রিনে অ্যাক্টিং করে, মানে
হুম হুম বাট কি হতে চাইতেন ছোটবেলায়?
আমি বাবাকে দেখেছি অফিস করতে, অফিস শেষ করে থিয়েটার করতে, থিয়েটার শেষে বাসায় আসতে, পরের দিন আবার অফিস করতে।
হুম হুম
তো আমি ভেবেছি আমারও জীবনটা বোধহয় অফিস করব, অফিস শেষ করে থিয়েটারে যাব, থিয়েটার শেষে বাসায় যাব, বাসার পরের দিন আবার অফিসে যাব, এভাবেই জীবন যাবে। কিন্তু পরবর্তীতে পাপেটিয়ার যখন হয়ে উঠলাম, তো পাপেট্রি করতে গিয়ে বুঝলাম যে একটা মৃত জিনিসকে জীবন্ত করে তোলার থেকে নিজে অ্যাক্টিং করা সহজ।
হুম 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 সহজ। কিন্তু হ্যাঁ, শেষ করুন।
সো ওইটা থেকে মুক্তি নিয়ে আসলে নিজে তখন অ্যাক্টিং করা শুরু করি। তো পাপেট্রি থেকে সহজ নিজে অ্যাক্টিং করা।
আচ্ছা, কিন্তু বাবার সাথে কি আপনার থিয়েটারে যাওয়া হতো নাকি পরবর্তীতে আপনি থিয়েটারে গেছেন?
বাবার সাথেই থিয়েটারে যাওয়া হতো, বাবার সাথে কিছু শো করেছি, প্রোডাকশনও করেছি থিয়েটারে।
হুম হুম ওয়াও। হুম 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 হুম
আমি তখন ছোট।
তাহলে মানে হচ্ছে অভিনয়ের যে জায়গাটা সেটা কিন্তু বাবার থেকেই এসেছে।
হ্যাঁ,
মঞ্চ, টেলিভিশন, চলচ্চিত্র তিন মাধ্যমে আমরা আপনাকে দেখি। চলচ্চিত্রের সংখ্যাটা তুলনামূলক কম, এটা কি মানে ইচ্ছে করেই নাকি মন মতো কাজ হয় না বলে?
না যেহেতু cinema একটা বড় জিনিস, এটার মানে এটা আসলে মানে দুই হাতে তালি বাজানোটা একটু মুশকিল, আর এটা এমন একটা জিনিস যে এটা দুই হাতে তালি না বাজলে এটা ভালো হয় না।
হুম হুম হুম।
সো সেই জায়গা থেকে চেষ্টা থাকে যে দুই হাতে যেন তালিটা বাজে। হয়তো কখনো কখনো
ক্লিক করে যায় বা হয় না।
একটা দুইটা প্রজেক্ট হয়তো ঠিক মতো তালিটা বেজে ওঠে না, আবার কোনো কোনো প্রজেক্ট হয়তো বেজে ওঠে। মানে গল্প, ক্যারেক্টার সবকিছু মিলিয়ে বলছি আর কি।
হুম হুম হুম। Nadaan এবং ফ্যাকরা নিয়ে আমরা কথা বলছিলাম, এর বাইরে গিয়ে আর নতুন কি কি কাজ রয়েছে যেগুলো শুটিং অলরেডি ডান বা কথা চলছে যে কাজ করবেন?
এবার ঈদে ইমরাউল রাফাতের একটা কাজ করেছি, ক্লাব ইলেভেনের একটা কাজ।
ওয়াও। হুম হুম। এটা কোথায় যাবে?
এটা ক্লাব ইলেভেনের যাবে, হ্যাঁ ওদেরই কাজ, ওদের অরিজিনাল।
ও ক্লাব ইলেভেনের পেজে বা মানে ইউটিউব চ্যানেলে যাচ্ছে। হুম হুম
সো ওইটা একটা যাবে। তারপর রৌনক রিপনের ডিরেকশনে একটা কাজ করেছি, এরকম আরও টুকটাক করেছি।
হুম।
ঈদের পরে আসবে কানাগলি, একটা web series, ওটা বেশ ভালোভাবে আমরা রেডি হয়েই মাঠে নামছি।
আচ্ছা, কানাগলি শুনেই তো একটু কেমন যেন লাগছে যে একটু ডিফারেন্ট হবে।
হ্যাঁ,
এটা কোন প্ল্যাটফর্মের জন্য বানানো হচ্ছে
এটাও আশা করছি, মানে এখনো যেহেতু ওরা ঘোষণা দেয়নি আমি আর মানে না বলি, তবে ভালো কোনো একটা প্ল্যাটফর্মেই আসবে।
বলতে চাচ্ছেন না?
অলরেডি কথা হয়ে গেছে, ঈদের পরেই চলে আসলে যখন তখন এমনিতেই জানা যাবে।
হুম হুম হুম। একদম। cinema হলে গিয়ে কি cinema দেখা হয়? মানে গত ঈদে যদি দেখা হয় তাহলে কয়টি cinema দেখেছেন?
গত ঈদে পারিনি, কিন্তু তার আগের ঈদগুলোতে হয়েছে, মানে সময় পেলে দেখা হয়।
আচ্ছা। হুম হুম। খুব স্বাভাবিক। ঈদে যেহেতু কোরবানির ঈদ, কোরবানির ঈদে তো ছেলেদের বিশেষ করে অনেক কাজ থাকে, কারণ সকালে কোরবানি দেয়া।
হুম হুম।
তো এই ব্যাপারগুলোর সাথে কি আপনি কানেক্টেড থাকেন?
আমি ইউজ Two, আমি ছোটবেলা থেকে, আমরা তিন ভাই যেহেতু, আর বাবা ছিলেন, মোট চার ভাই আর কি।
Use to? হ্যাঁ। চার, হ্যাঁ।
সো আমরা চারজন মিলে আসলে কোরবানির সবকিছু করতাম তো। সো আমি জানি কোথায় কি হচ্ছে না হচ্ছে, আমি ইউজ টু ছিলাম।
হ্যাঁ। হুম।
সো এখন এসে একা দিতে হচ্ছে, কিন্তু লোক হায়ার করতে হচ্ছে, এই যে আর কি।
খুব স্বাভাবিক। কিন্তু একদম বাজারে গিয়ে গরু কেনার যে ব্যাপারটা, সেটা কি এখনো আছে নাকি অন্য কাউকে দিয়ে কাজটি সারিয়ে ফেলেন?
না না, আমি নিজেই করছি, এখনো সেই জিনিসটাই আছে।
তাহলে ছেলেবেলাটা কেমন ছিল? বাবার সাথে নিজে হাত ধরে বাজারে যেতেন গরু কিনতে, গরুর হাটে?
হ্যাঁ হ্যাঁ, তাই ছিল, বাবার বাবার হাত ধরেই যেতাম।
ওই মুহূর্তগুলো তো একটু আলাদা, অন্যরকম। আমি একটু বর্তমান সময়ে আবার ফিরতে চাই। বর্তমান সময়ে আমরা জানি যে গতকাল যে ঘটনাটি ঘটেছে খুব দুর্দান্ত বাংলাদেশের জন্য। আমরা দেখছিলাম যে কান film ফেস্টিভ্যালে বাংলাদেশের প্রথম অর্জন আদনান রাজীবের। তো এই প্রসঙ্গ নিয়ে অ্যাজ অ্যান আর্টিস্ট আপনি কি বলবেন?
আমি বলবো যে আমাদের যে বাজার, ছোট্ট একটা বাজার, সেই বাজারে মানে আমাদের যে সিচুয়েশনে আমাদের কাজ করতে হয়, অন্যান্য দেশে কিন্তু অনেক সময় পাওয়া যায়, অনেক বাজেট থাকে, সব কিছু নিয়ন্ত্রণে থাকে।
হুম হুম
আমাদের কিন্তু সব পরিবেশ থেকে শুরু করে কোনো কিছু নিয়ন্ত্রণে না।
না,
তারপরেও আমরা যে টাইপের যে কোয়ালিটির কাজ করি এবং আমরা বলবো মেধাবী, আমরা এইটুকু সময়ে আমরা এই কোয়ালিটি পরিমাণ কাজ করতে পারি। তো সেই জায়গায় আমাদের এই পরিবেশে একটা কাজ সেখানে মানে মানে রিকগনাইজ করছে তারা, তো এটা তো অবশ্যই মানে এটা আমরা বলবো, মানে এটা তো আর বলে বোঝানোর কিছু নাই, এটা তো অবশ্যই আমাদের জন্য মানে প্রাউডের বিষয়।
হ্যাঁ
সো আমরা যদি ঠিকঠাক সিচুয়েশন, ঠিকঠাক পরিবেশ, ঠিকঠাক বাজারে যদি আমরা ঠিকঠাক মতো করে কাজটা করতে পারি, মানে আমরা আরও ভালো কাজ করতে পারবো।
নিশ্চয়ই। হুম হুম
সেই স্বপ্নটা আমি দেখতে পাই এইসব স্বীকৃতি পাওয়ার পরে।
That's great. উত্তরাতে আপনি যে বাসাতে থাকেন সেখানে আরো অনেক স্টাররা থাকে, সেই প্রসঙ্গে একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, এই তো ভালোই তো যাচ্ছে দিন, মানে সবাই মিলে একটা কমিউনিটি তৈরি করার চেষ্টা করছি।
হুম হুম
অ্যাক্টরস হাব বলবো আমি।
অ্যাক্টর সাব কারা কারা আছে, আমি নামগুলো শুনতে চাই।
আছে অর্ষা ইমরান আছে, রাজ আছে, চঞ্চল দা আছে, নিলয় আছে, নাবিলা আছে, শামীম জামান ভাই।
হুম হুম ওয়াও, মানে এতগুলো মানুষ এক জায়গায়, that's great.
হ্যাঁ, বেশ ভালোই আড্ডাবাজি হচ্ছে এখন।
তাহলে তো ওখানে একটা মানে একটা আলাদা কমিউনিটি হয়ে গেছে যে একসঙ্গে সব সময় থাকা।
হ্যাঁ, তাই হচ্ছে, তাই হচ্ছে। আমরা তো মানে সবাই মিলে যার যার কাজ, এবার ঈদেই তো আমাদের বিল্ডিং থেকে 3টা 4টা film বেরোবে।
Right right right, হ্যাঁ
হ্যাঁ, উৎসব বেরোচ্ছে, ইনসাফ বেরোচ্ছে, Nadaan বেরোচ্ছে।
ওয়াও, মানে ইনসাফের ডিরেক্টর এসেছিলেন এখানে, অনেক ইনসাফ নিয়ে অনেক কথা বলে গেছেন যে ইনসাফ কেমন হবে কিনা।
হ্যাঁ,
সো সবকিছু মিলিয়ে ওই জায়গায় তো আমার মনে হয় যে যখন আলোচনায় বসেন তখন আসলে তো শিল্প, সাহিত্য এবং এই অঙ্গন, সৃষ্টিশীল অঙ্গন নিয়েই কথা হয়।
তাই তো, তাই তো, আমরা তো এই পরিবেশটাই চাইছিলাম।
চঞ্চল ভাই কবে শিফট হলেন ওখানে? কারণ আমি জানতাম উনি এই দিকটাতে থাকেন।
আর প্রায় তো মানে ওখানেই তো মানে যাতায়াতের মধ্যে থাকে আর কি, এখানেও থাকে ওখানেও থাকে, দুই দিকেই থাকে বলা যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ দারুণ। এই ব্যাপারটা আমার মনে হয় আপনাদের জন্য সহায়ক হয়েছে যে বন্ধু কাছাকাছি থাকলে অনেক বেশি আড্ডা হয় এবং আড্ডা হলে সময়টা ভালো যায়।
হ্যাঁ হ্যাঁ।
এবার আসবো স্কুল কলেজ জীবন নিয়ে। শ্যামল ভাই, কখনো এমন হয়েছে যে বাবার পকেট থেকে টাকা সরিয়ে বা অন্য কিছু করে হয়তো বন্ধুদের নিয়ে cinema দেখতে গেছেন স্কুল পালিয়ে?
আমি অনেক ছোটবেলায় একবার পকেট থেকে 10 টাকার নোট, মানে বাবার পকেট থেকে নিয়েছিলাম না বলে, তো তারপর একটা বিপদে পড়ে গিয়েছিলাম।
কিরকম সেটা?
কারণ 10 টাকার একটা নোট নিয়েছিলাম, তারপরে সেই টাকা দিয়ে আইসক্রিম কিনেছিলাম এবং তারপরে অনেকগুলো টাকা আমাকে ফেরত দেয়। তো সেইটা নিয়ে আমি বিপদে পড়ে যাই যে আমি তো মানে এইটা ভাবিনি যে একটা দেওয়ার পর আইসক্রিমও পাওয়া যাবে, আবার এতগুলো টাকা পাওয়া যাবে।
কি করব? হ্যাঁ
তো তারপর থেকে আমি আর কখনো এটা মাথায় আসে নাই। আর হচ্ছে স্কুল পালিয়ে cinema দেখা হয়েছে। আমার মনে পড়ে যে আমি স্কুল থেকে পালিয়ে রমনা পার্কে গিয়ে বকুল ফল হতো, সেগুলো খেতাম গাছে উঠে উঠে।
হ্যাঁ, ওয়াও, দারুণ।
তো এরকম সিনেমাও দেখা হয়েছে, কিন্তু সিনেমাটা আরেকটু বড় হয়।
পরে গিয়ে তাহলে হলে দেখা প্রথম cinema কোনটি?
এটা ফ্যামিলি সহ দেখেছিলাম,
নাম মনে আছে?
রানী চৌধুরানী দ্বিতীয় পার্ট,
রানী চৌধুরানী। ও বাবা, অনেক আগের কথা।
অনেক আগের কথা।
আমি প্রথম cinema হলে cinema দেখেছি পিঁপড়া বিদ্যা, তার আগে আমি কখনো cinema হলে যাইনি।
আচ্ছা, আমি তখন বাচ্চা, মানে বাচ্চা, আমাকে মানে ওইটা মনে আছে আমার।
ওয়াও।
বলাকা হলের এই পাশে আরেকটা হল ছিল, তো এখন আর ওই হলটা নেই, মল্লিকা হল
হুম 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 হুম। আমি জানি না আসলে মল্লিকা হল সম্পর্কে।
একটা হল ছিল। হ্যাঁ, ওইটা মনে আছে, কারণ ওই আমি চিপস খাবো তো মা 5 টাকা ভেবে 500 টাকা দিয়ে দিয়েছিল, ওই ঘটনা মনে আছে।
হ্যাঁ, ও মাই গড। তারপর টাকা কি ফেরত এসেছিল নাকি?
তারপর তো ওটা গন, না না ওটা গন।
শিট, দুঃখজনক পুরা। মায়ের হাতের কোন রান্না আপনার সবচাইতে প্রিয়?
খিচুড়ি,
খিচুড়ির সাথে গরুর মাংস না হাঁসের মাংস?
ডিম ভাজি।
ডিম, খিচুড়ি আর ডিম ভাজি। আর বউয়ের হাতের?
ওর হাতের মাংস বেশ ভালো, মাছও রান্না ভালো, ভর্তাও ভালো, টুকটাক।
হুম হুম। আচ্ছা, ওয়াও। আপনি কি রান্না করেন? আমি তো জানি আপনিও টুকটাক রান্না করতে পারেন।
আমি টুকটাক আমি চা বানিয়ে খাওয়াই।
হ্যাঁ, আমার মনে হচ্ছে এক রান্নার সাথে আমি আপনাকে নিয়ে বিপদেই পড়েছিলাম বলতে গেলে, যে এত রান্না করতে হবে, এখন Shamol Mawla কিভাবে এত রান্না শেষ কমপ্লিট করবে।
না, সেন্সের ব্যাপার তো।
বাট আপনি করেছিলেন খুব ভালোভাবে।
হ্যাঁ, আমি করতে পারি এবং আমি যা করি মজারই হয়, এইটুকু শিওর।
হুম হুম। না, মজা হয়েছিল, বেশ আরাম করে স্বাদ নিয়েই খেয়েছিলাম, মানে আনন্দ নিয়েই খেয়েছিলাম।
হ্যাঁ,
তো ওই এখন কি হয় যে অনেক কাজের ব্যস্ততা শেষ করে এসে দেখা গেল যে আপনি বলছিলেন যখন বান্দরবানে শুটিং এ গেলেন অনেকগুলো দিন নেটওয়ার্কের বাইরে, তারপর ফিরে এসে কি ভাবিকে প্রপার টাইম দিতে পারেন কিনা? যে
একদম প্রপার টাইম দিই। আমি শুট ছাড়া ম্যাক্সিমাম টাইম আমি বাসাতেই থাকি, সো প্রপার টাইম তো দেই।
কোনো কমপ্লেন আছে তার এটা নিয়ে? কারণ সে নিজেও তো এই অঙ্গনেরই মানুষ।
এইটা নিয়ে কমপ্লেইন হওয়ার কথাই না, এইটা নিয়ে কমপ্লেইন হওয়ার কথাই না, কারণ আমার যখন কাজ থাকে তখন ও জানে, আর যখন কাজ থাকে না সেটাও ও জানে, তো তখন আমি বাসাতেই থাকি।
হুম, তার মনে কোনো প্রেশার নেই।
না,
ঈদের শপিং একসঙ্গে করা হয় নাকি পুরোটা তার উপর ছেড়ে দেন, যেহেতু তিনি একজন ফ্যাশন ডিজাইনারও, কারণ তিনি তার নিজের হাউসও রয়েছে?
তার উপরও ছেড়ে দেই, আবার একসাথেও করি যখন যেভাবে জীবন যায়।
হুম। পছন্দের পোশাক কি?
ট্রাউজার, টি শার্ট।
আর ওকে,
আমি পারলে সব জায়গায় ট্রাউজার আর টি শার্ট পরে যাই, মানে
আপনি চাইলে আমাদের এই শো খুবই ক্যাজুয়াল শো, আপনি আমাকে দেখে অন্তত বুঝতে পারছেন।
হ্যাঁ,
সো এই শোতে আপনি ট্রাউজার অ্যান্ড টি শার্ট পরে চলে আসতে পারতেন।
নেক্সট টাইম আমি মাথায় রাখলাম, এটা আমার সব থেকে পছন্দের। আমি সব জায়গায় এটাই মানে পড়তে কমফোর্টেবল ফিল করি সব থেকে।
That's great. আমরা একদম শেষের দিকে রয়েছি। আমি যদি একটু অনুরোধ করি, আমি জানি না আসলে এটা সম্ভব কিনা।
গান গাওয়া সম্ভব না আর
আচ্ছা, না না, বুঝে গেছি তো, মানে যেহেতু থিয়েটারের আর্টিস্ট, সো আপনি সবকিছুই জানেন, মানে থিয়েটার আর্টিস্টরা তো কম বেশি সব বিষয়ে পারদর্শী হয়,
না, এরকম কোনো কথা নেই। থিয়েটার আর্টিস্টে আবার অনেক গান্ডুও থাকে, সো এটা যার যার নিজের মানে Capability, যার যার নিজের ক্যাপাবিলিটি, কে কিরকম সেটা থিয়েটার করে আসলেও হবে, থিয়েটার না করে আসলেও হবে।
অফকোর্স থাকে, but you are not like that.
আমাদের জয়াপা যেমন, সে তো থিয়েটার করেনি, তার পারফরমেন্স তো অসাধারণ।
হ্যাঁ, ওয়াও, না বাট অসাধারণ।
তো এরকমই আর কি। সরি, আমি ল্যাঙ্গুয়েজটা বোধহয়
না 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 না, আপু হচ্ছে, জয়াপা হচ্ছে বাই বর্ন একজন আর্টিস্ট, মানে এত চমৎকার।
আমি এটাই বোঝাতে চাচ্ছি যে এটা হয়তো তার নিজস্ব ক্যাপাবিলিটি, মানে যে পারে সে পারে।
হুম হুম হুম, ট্রু, এটা ট্রু, এটা আপনার সাথে আমি সম্পূর্ণ একমত, এ বিষয়ে কোনো দ্বিমত পোষণ করছি না। আরেকটা ব্যাপার জানতে চাই, কাজ করতে করতে তো কাজের মধ্যে ঢুকে গেছেন, খুব ভালো করে জানেন যে কোন শটটা কি হওয়া উচিত না হওয়া উচিত। একটা পর্যায়ে গিয়ে কিন্তু অভিনয় শিল্পীরা মনের ক্ষুধা মেটানোর জন্যই হয়তো ডিরেকশনে আসে। তো এইরকম কোনো ইচ্ছা আপনার আছে কিনা যে নিজের জন্যই শুধু বানাবেন, বা দর্শকরাও দেখবে বাট আপনার নিজের মনের একটা তৃপ্তির জন্য হয়তো নতুন কিছু মেক করবেন?
আমার ডিরেক্টর হওয়ার কোনো ইচ্ছা নেই, তবে হ্যাঁ ওটা টেস্ট নেওয়ার ইচ্ছা আছে।
হুম, রাইট,
মানে অভিনেতা হিসেবেও যদি আমি ওটা টেস্ট নিতে চাইবো আর কি, এটাই আমার জব, সব কিছুর টেস্ট নিতে চাই আমি।
হুম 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 হুম,
সো ডিরেকশনটা কেমন, এটা আমি হয়তো অভিনয় করলাম সেটা না, রিয়েলি আমি যদি ডিরেকশনটা দিই তাহলে কেমন হবে সেই এক্সপিরিয়েন্সটা আমার নিজের জন্য হলেও লাগবে। সো আমি ডিরেকশন একটা হলেও দিব।
আমি ঠিক পয়েন্টে ধরেছি। Thank you so much for coming, অনেক ভালো থাকুন। আর দর্শকদের উদ্দেশ্যে Nadaan এবং ফ্যাকরা নিয়ে আপনি কি বার্তা দিতে চান সর্বশেষ সেই কথাগুলো বলুন।
ধন্যবাদ দর্শক। ফ্যাকরা স্ট্রিমিং অলরেডি, সো ফ্যাকরা দেখে ফেলুন। আপনাদের জন্যেই এত কষ্ট করে কাজটা করেছি, আপনাদের ভালোবাসা পাওয়ার আশায়। সো ভালোবাসা আপনার, আমাদের দায়িত্ব শেষ, এবার আপনারা আপনাদের ভালোবাসাটা ব্যাক করুন। আর সামনে ঈদে হাজির হচ্ছি Nadaan বিগ স্ক্রিনে, বড় cinema নিয়ে এবং বড় বড় ক্যানভাসে। আপনারা সবাই Nadaan দেখুন এবং জানান আপনাদের কেমন লাগলো। পরবর্তীতে হয়তো আরও কারেকশন করব। আমরা নতুন টিম, আমাদের জন্য দোয়া করবেন।
আবারও অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থাকুন, অনেক শুভকামনা। বিদায় নিচ্ছি আমি দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো ICCL presents TBS spotlight থেকে। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো অতিথি নিয়ে, শুধুমাত্র TBS এর পর্দায়।